পায়ের এখানে ব্যথা, পাটা এদিক দিয়ে মচকে গিয়েছিল, এই পাশে মচকে গিয়েছিল। ওকে, এখন সবাই বলে এটা অ্যাঙ্কেল স্প্রেইন, কিন্তু অ্যাঙ্কেলের লিগামেন্ট আছে অসংখ্য, অনেকগুলো, তার মধ্যে কোনটাতে স্প্রেইন আমি স্পেসিফিক যদি না জানি তাহলে চিকিৎসাটা পারফেক্ট হবে না। তাই আলট্রাসোনোগ্রাফিকের আমি এখানে যখন প্রোবটা বসালাম, আমি একটু দেখাবো, আমার পেশেন্টটা কাছে আনো, হ্যাঁ আসবে, হ্যাঁ আমার কাছে, হ্যাঁ। দেখুন এখানে একটু এই যে লিগামেন্টটা দেখতে পাচ্ছেন, এই দুটা হাড্ডির মা, এখন দেখুন লিগামেন্টটা ফ্ল্যাট, ফ্ল্যাট, এইটা লিগামেন্ট দুটা হাড্ডির মাঝে। এখন আমি একটু দেখাচ্ছি কি এদিকে দেখুন এটা ফুলে গেছে, এটা লিগামেন্টটা অনেকটুকু ফুলে গেছে, এরকম উঁচু হয়ে গেছে কালো লিগামেন্টটা। এটাকে আমরা বলি এটিএফএল, অ্যান্টেরিয়র ট্যালোফিবুলার লিগামেন্ট। এটা ফুলে গেছে, সাথে নিচে একটু ফ্লুইড জমে গেছে, এখানে কালো একটু ফ্লুইড, তাহলে এটা হলো এটিএফএল স্প্রেইন।
এটিপিএল
তো অ্যাঙ্কেলে এই যেখানে এটিএফএল এই লিগামেন্টটা এখানে ফ্ল্যাট, আবার দেখাচ্ছি এখানে অনেকটুকু ফ্ল্যাট, কিন্তু যেই এদিকে গেলাম এটা ফুলে গেছে অনেকটুকু। তো এটা কিন্তু দু টুকরা হয়ে যায় নাই, বাট এটা মাইক্রোস্কোপে কিছু টিয়ার, যেটাকে আমরা বলি স্প্রেইন। তাহলে অ্যাঙ্কেল পেইন ডায়াগনোসিসে আলট্রাসাউন্ড অনেক বেশি ভূমিকা পালন করছে।
এটা কি টেন্ডন টিয়ার হয়েছে?
হ্যাঁ, স্প্রেইন, স্প্রেইন মাইক্রোস্কোপিক টিয়ার আর কি কিছু।
হ্যাঁ, স্প্রেন মানে আমরা আমাদের টেন্ডনের মধ্যে মনে হয় একশোটা ফাইবার আছে, তাই না?
জি জি
ওখানে কয়েকটা ফাইবার ইনজুর হয়েছে, এটাকে এটা এটাকে বলে আমরা স্ট্রেন।
হ্যাঁ
আর যদি একটু দু টুকরা হয় সেটা টিয়ার বলি, তাই না?
জি,
তো টিয়ারে কি কি করবো? তো টিয়ার যাই,
যেহেতু এটা স্প্রেইন, এটা দু টুকরা হয়ে যায় নাই, তাই এটাতে পিআরপি এক্সিলেন্ট রেজাল্ট দিবে আশা করি ইনশাল্লাহ। প্লাটিলেট রিচ প্লাজমা, রোগীর রক্ত নিয়ে সেটা থেকে আমরা ন্যাচারাল মেডিসিন তৈরি করব এবং আলট্রাসাউন্ডের গাইডেন্সে ওই টিয়ারের জায়গায় আমরা এটা পুশ করব, এটা এক্সিলেন্ট কাজ করবে।
আমি একটু কথা বলি।
জি, সাথে রিহ্যাবিলিটেশনগুলো তো লাগবেই।
বলছি তুমি আমরা আমি যেটা প্রশ্ন করছি, তুমি তো স্পোর্টস মেডিসিন বা স্পোর্টস আল্ট্রাসাউন্ডের উপর তোমার অনেকগুলো নলেজ বা দক্ষতা আছে, স্কিল আছে।
হুম
আচ্ছা, একটা স্পোর্টসম্যান আসলো, প্রফেশনাল স্পোর্টসম্যান আসলো, তার এটা ইনজুরি হলো, তো উনি একটা রোগী আর একটা স্পোর্টস আছে তার একটা রোগী, দুটার মধ্যে পার্থক্য আছে।
হুম
তো কোন ক্ষেত্রে তুমি কি কি করবা যদি স্পোর্টস একটা প্লেয়ার আসে, আমাদের কাছে প্রায় আসে, সেক্ষেত্রে তুমি অ্যাডভাইসটা কি?
জি
কারণ তাকে তাকে কিন্তু মাঠে যেতে হবে, তাকে খেলতে হবে, তার ক্ষেত্রে কি ধরনের ট্রিটমেন্ট ডিউরেশন বা কি স্পেশাল ট্রিটমেন্ট দিতে হবে, এখানে কি আর্থ্রোস্কোপিক বা অপারেশন কোনো প্রশ্ন আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমার মনে হয় এটা কারণ অনেক প্লেয়ার ইনজুরি করে আছে, তারা ট্রিটমেন্ট দিচ্ছে, কিন্তু তার কতটুকু ইনজুরি হয়েছে? Because আমি আমি দর্শক অনেকদিন আমি বাংলাদেশ ক্রিকেট ক্রিকেটে ছিলাম, হ্যাঁ, দুই হাজার চার থেকে আট। তো আমার আমার দায়িত্ব ছিল কোনো ইনজুরি হলে ওই সময় ওইটাকে মাঠ থেকে আমি তুলে আনবো আনবো কিনা বা কিভাবে, এটা একটা অপিনিয়ন আমাদেরকে দিতে হয়। এটা ফিজিও ওরা থাকে, ওরা এক্সারসাইজ করে, যারা ডক্টর থাকে স্পোর্টস মেডিসিন স্পেশালিস্ট, তাদের মাঠে যদি কোনো ইনজুরি হয় তাদেরকে তুলে নিয়ে যেতে হবে। আমি আমি দুটা কেস আমি বলি। মোনাফ প্যাটেল এটা ইন্ডিয়ান ফাস্ট বোলার, সো প্র্যাকটিসে ও তার কি বলে পেইন করতেছে যখন সে সকালবেলা প্র্যাকটিস করে। তো আমি ওদের ম্যানেজার বললো যে if there is a any digital বা বোন স্ক্যান ইয়া, তো আমি শেভরনে গিয়ে আমি দেখলাম যে তার ক্র্যাক একটা ফ্র্যাকচার আছে পিছনে, হ্যাঁ, এখন চুলের মতো। তো এখন সে তো ফাস্ট বোলার কিন্তু ভাঙে নাই। তো আমি সঙ্গে সঙ্গে আমি ডিসিশন, না এটা খেলা হবে না, এটা ট্রিটমেন্ট করার পর আপনাকে মাঠে আসতে হবে। এই যে আমি ডায়াগনোসটা করতে না পারি, তার খেলার জীবনটা নষ্ট হয়ে যেত। তো এটা কোনো কোনো ফিজিও বা ওরা ওরা বুঝতে পারবে না। হ্যাঁ, এই জন্য বর্তমানে এখন বাংলাদেশ সরকার এখন প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ভেন্যুতে দর্শক একজন স্পোর্টস মেডিসিনের অভিজ্ঞ আছে সেরকম একটা ডাক্তার রাখে, কারণ খুব ইম্পর্টেন্ট। একটা প্লেয়ারকে তুমি যদি ইনজুরি গ্রেড বাইর করতে না পারো তাহলে তুমি তার জীবনটা শেষ করে দেবে। They are professional.
একজন একজন ফিজিওথেরাপিস্টের অনেক জরুরি আছে, কিন্তু ইনিশিয়াল ইভ্যালুয়েশনটা একজন ডাক্তার করতে হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যখন আমরা ট্রিটমেন্ট করব এরপরে তার রিহ্যাবিলিটেশন দরকার।
এটা হলো কথা আমাদের বক্তব্য।
কেন একটা একটা ইনজুরি পেশেন্ট ব্যথা কমে গেছে, তুই সঙ্গে সঙ্গে সে মাঠে যেতে পারবে না।
কম্বিনেশন।
সে পারফরমেন্সটা তাকে আনার জন্য তাকে অনেক দিন তাকে রিহ্যাব করতে হয়। স্পোর্টস যেখানে আছে, যেমন মাশরাফি যখন ইনজুরি হয়েছিল এখানে, তো অস্ট্রেলিয়াতে সে আর্থ্রোস্কোপি রিপেয়ার করে আসছে, তিন মাসের মধ্যে হিল হয়ে আরো ছ মাস তাকে জিমের মধ্যে রিহ্যাব করছে, আর তা না হলে সে আগের মধ্যে সে বোলিং করতে পারবে না। এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট কথা। স্পোর্টস ইনজুরি যদি কোনো পেশেন্ট আসে তো আমরা তাদেরকে খুব কেয়ারফুল ইনজুরিটা গ্রেড করবো, তাকে ওইভাবে আমরা অথবা পিআরপি অথবা সার্জারি আমরা তাকে দিতে পারবো। এটা আমি বলতে চাইছিলাম আর কি।
জি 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 জি
তো আমি আমি আরেকটা বলি <clears throat> দর্শক, আমাদের এখানে যে স্পোর্টস আল্ট্রাসাউন্ড আমাদের NeuroSense আমাদের মইনুদ্দিন মঞ্জু, ও মানে এমন একটা ডিগ্রি নিছে যেটা চিটাগাংয়ের মধ্যে কারো কাছে নাই। তো দর্শক যারা প্লেয়ার, আমি বলবো যে আপনারা গ্রেড নির্ণয় করার জন্য আপনারা আসবেন, এটা না
স্পোর্টস ইঞ্জুরি শুধু ব্যথা স্পোর্টস ইঞ্জুরি বললে হবে না, এক্স্যাক্ট কারণটা কি, এক্স্যাক্ট লোকেশনটা কি, এটা আমরা আলট্রাসাউন্ড দিয়ে বের না করলে আপনি কিন্তু ভবিষ্যতে ভুগতে হবে তাকে।
তো এটাই ইম্পর্টেন্ট। যারা প্লেয়ার তাদেরকে বলবো যে যখন ইনজুরি হয়েছে আপনারা ডায়াগনোস করে ফেলবেন। হ্যাঁ, বিশেষ করে চিটাগাংয়ের মধ্যে আমাদের এখানে স্পোর্টস মানে এমআরআই বিকল্প হিসাবে আমাদের আলট্রাসোনো দিয়ে আমরা লিগামেন্ট টেন্ডনগুলো বুঝতে পারি।
এটা এমআরআই করতে আপনার আট থেকে দশ হাজার টাকা লাগবে, একটা আলট্রাসাউন্ড করতে আপনার দুই থেকে তিন হাজারের মধ্যে হয়ে যাচ্ছে, অনেক কম দাম।
এটা একটা এটা একটা ইম্পর্টেন্ট। যদি মাইল্ড হয় আমরা পিআরপি দিব স্পোর্টসের জন্য, আর যদি খুব সিভিয়ার আমরা তখন আর্থ্রোস্কোপি রিপেয়ার করব।
অথবা ইমোবিলাইজেশন করতে পারি, প্লাস্টার করতে পারি, এগুলো করা যায়।
হ্যাঁ, তো এটা একটা ইম্পর্টেন্ট না, যারা প্লেয়ার তাদেরকে বলবো যে আপনাদের ইনজুরি যখন হবে খুব কেয়ারফুল, আপনারা ওইরকম স্পেশালিস্ট কাছে যাবেন যাতে আপনার রোগটা সঠিকভাবে ডায়াগনোস, আপনার ট্রিটমেন্টটা কমপ্লিট, আপনি তাড়াতাড়ি মাঠে আপনি যেতে পারবেন, না হলে আপনি আপনার ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে।
এই ওনার লোক কি আছে, ওনার তো।
ধন্যবাদ।